আবার রান্না বান্নার মধ্যে ফিরে আসছি অনেকদিন পরে। বাচ্চাদের সকালের নাস্তায় বানিয়ে দিলাম একটু ডিম দিয়ে নুডলস। কোথায় যাচ্ছে রেডি টেডি হয়ে?
নানি বাসা।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবার চলে আসলাম নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর সকাল সকাল মিষ্টি রোদে আপনাদের সবাইকে শুভেচ্ছা। তো এই মিষ্টি রোদে আমি চলে আসছি, বেশ ভালো লাগে প্ল্যান্টারে। তো ঠান্ডা আমার কমছে আগের চেয়ে একটু, কিন্তু কণ্ঠস্বর এখনও বসে আছে। তো শীতের সকাল মিষ্টি রোদে বেশ ভালোই লাগে। আর আজকে আমি আবার রান্না বান্নার মধ্যে ফিরে আসছি অনেকদিন পরে। তো রান্না বান্নাগুলো কি করছি একটু চলেন দেখি। এত ধুলা, অবস্থা খুবই খারাপ। তো একটু যেয়ে দেখি কি অবস্থা আমাদের রান্না বান্নার। এগুলো ধনে পাতা বের করেছি, যে এটা ভর্তা হবে। তো এটা লাউয়ের খোসা, আলু সিদ্ধ দিব এখন, ডাল, পেঁয়াজুর ডাল। আর হেল্পিং হ্যান্ড এখনো আসে নাই। তো এই যে ইলিশ মাছ ভিজিয়ে রাখছি, ও এসে মানে আঁশ ছাড়াই দিবে, তারপরে আমি এটা কাটাকাটি রান্না বান্না হবে। কচুর মুখেতে ইলিশ মাছ রিহানা বাবার অনেক বেশি পছন্দ, তো সেটাই আজকে রান্না হবে। আমার রান্নার আয়োজনে আজকে এগুলোই থাকছে। বাচ্চাদের সকালের নাস্তায় বানিয়ে দিলাম একটু ডিম দিয়ে নুডলস, মানে অনেক ঝামেলা যায় না, জাস্ট শুধু শর্টকাট পেঁয়াজ মরিচ ডিম দিয়ে নুডলস। এখানে ভাপ দিতেছি, এই কচুর মুখিটা ভাপ দিয়ে নিতেছি, এখানে ভাজি আর তো ডাল, ডালটা বসায় দিব।
কচুর মুখিতে ইলিশ মাছটা রান্না করবো। তো ইলিশ মাছটা ভেজে নিয়েছি, পেঁয়াজের ডালটা মশলা দিয়ে রেখেছি, হাতের কাছে সব রেডি করে রাখছি। পেঁয়াজ ভেজে মশলা কষায়ে কচুরমুখী দিয়ে ইলিশ মাছটা রান্না করে নেব। ডালও রান্না শেষ আমার। কচুরমুখিটা এদিকে ভাপ দিয়েও রেখেছি। দুই পিস মাছ মশলা দিয়ে মাখিয়ে রেখেছি, রাহুলকে সরিষার তেল দিয়ে মচমচে করে ভেজে দিব।
রান্না বান্না শেষ, কিচেন ক্লিন করবে এখন। আর এই যে ইলিশ মাছটা রান্না করে ফেলছি কচুর মুখে দিয়ে টমেটো দিয়ে, মানে এগুলো মাঝামাঝি মশামাছি হবে। আর সব কিছুই টেবিলে। গরম গরম ইলিশ মাছ ভাজলাম, পেঁয়াজও ভাজছি, ডাল আছে, ভর্তা।
আমরা না আমার আজকে পদে দেখে ফেলেনি, এই যে মানুষের পদে
কিসের প্রজেক্টরা দেখেন, প্রজেক্ট বানাইছে।
না খাইবা না জুতা।
টিস্যু শেষ হয়ে গেছে এখানকার কিচেন, সেটা ওটা দিছে, ও প্রজেক্ট বানাইছে, আঁকায় টাকায় স্টোন টিস্টোন বসাইছে, তাই না?
হ্যাঁ, সব তুল তুল বাসাইতে আইছে চুল, আমার চুল লাগাইছে এখানে।
হুম, তুমি কোথায় যাচ্ছ রেডি টেডি হয়ে?
নানি বাসা ওই যে বেবি, না বেবি আছে তাই
নানি বাসায়? বিআরবি হসপিটালে কেন যাচ্ছ?
আমি বেবি দেখতেছি।
মামি বেবি দেখতে যাচ্ছ? কার সাথে যাও?
মা তোমার সাথে, দাদু দাদির সাথে, আর আমি সাথে, আমার সাথে।
তো আমরা এখন একটু ওই যে রিফা আব্বু আম্মু যাবে, তো রিহানার আবার আজকে অফিসের কাজের চাপ, মিটিং আছে, তো শেষ পর্যন্ত ওই যে আমরাই যাচ্ছি। রিহান বসে বসে টিভি দেখে, তো রেডি টেডি হয়ে বসে আছি, আব্বুরা রেডি হচ্ছে, বের হবে এখন।
মাগরিবের পরে আমরা বের হলাম নামাজ টামাজ পড়ার পরে। তো বাইরে প্রচুর জ্যাম রাস্তায়, কারণ আজকে তো অফিস ডে, তো মানুষজন সব বাসায় ফিরে যাচ্ছে, তো রাস্তাঘাটে গাড়ির সংখ্যাও বেশি। কিন্তু আমাদের একটাই একটা লাভ হয়েছে যে আমরা ওই যে এলিভেটেড এক্সপ্রেস ওয়ে দিয়ে আমরা যাচ্ছি, তো একটু মোটামুটি ফাঁকা পাচ্ছি। কিন্তু রাস্তায় এত বেশি, এত দূরে হসপিটালটা, বিআরবি হসপিটাল, যে পৌঁছাতে যে কত রাত হবে। তো অবশেষে পৌঁছাতে পেরেছি। আম্মু কোলে নিছে বেবিকে। বেবিকে দেখলে মনটা ভরে যায়, ভাইয়ের মেয়ে বলে কথা। আমার ভাইয়ের একটা কিউট, মাশাআল্লাহ কিউট একটা বাচ্চা হয়েছে, খুবই খুশি ফুপি হয়ে গেছি। বাচ্চা দেখতে এসে আমরা একটু খাওয়া দাওয়া করতেছি, হালকা পাতলা ফ্রুটস আম্মা ব্যাগে করে নিয়ে আসছে, ভ্যানিটি ব্যাগে করে। হসপিটালে কোনো খাবার দাবার বাইরে আনতে দেয় না, এজন্য। রিফাও বেশ ভালোই আছে আলহামদুলিল্লাহ।
হুম,
আমার মামির বাবাকে রাখা আসতে ভাল লাগে না।
তাই মন খারাপ লাগছে?
আবার আসো বাসায় এসো আবার। হ্যাঁ।
মামির বেবিকে রেখে যেতে ওর ভালো লাগছে না, মন খারাপ লাগছে।
আমরা বিদায় নিয়ে বাসার দিকে চলে যাচ্ছি। তো আজকের মতো এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আর আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তবে লাইক, কমেন্ট, শেয়ার, ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।